সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। লেবানন লড়তে মরিয়া হাজার হাজার আরব যোদ্ধা। আরো জানিয়ে দিব কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীর হামলা, দুই ভারতীয় সেনা নিহত। আরো থাকছে গাজায় জাতিসংঘের বিশ্ববিদ্যালয় ইসরায়েলি ভয়াবহ হামলা, নিহত 16। ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই হবে, ইসলামী জিহাদ আন্দোলনের ঘোষণা। আরো থাকছে যে কোনো পশ্চিমা সর্বশক্তি দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ চায়, জানালো এরদোগান। ইসরায়েলের জিম্মিদের মুক্তি নিয়ে মার্কিন আলোচনার প্রস্তাবে রাজি হয়েছে হামাস। আঞ্চলিক যে কোনো উত্তেজনা যুদ্ধবাজদের বিরুদ্ধে কাজ করবে, জানালো হাঙ্গেরি পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের সেনা ক্যাম্পে ইরানের 200 রকেট হামলা তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, লেবাননের লড়তে মরিয়া হাজার হাজার আরব যোদ্ধা। মধ্যপ্রাচ্য জুড়ে ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীর হাজার হাজার যোদ্ধা লেবাননে যেতে প্রস্তুত রয়েছে। সেখানে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল বিরোধী যুদ্ধে যোগ দিতে মরিয়া তারা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ ইরান সমর্থিত দলগুলোর শীর্ষ কর্মকর্তা এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, ইসরায়েল যদি লেবানন উত্তেজনা এই সংঘাত থেকে সরে না যায় তবে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে। হামাস নিয়ন্ত্রিত গাজা ভূখণ্ডে সশস্ত্র যোদ্ধারা গত বছরের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ভয়াবহ হামলা চালানোর পরপর গাজায় বর্বরোচিত অভিযান শুরু করে তেল আবিব। এর প্রতিবাদে হামাসের প্রতি সংহতি জানায় হিজবুল্লাহ এবং ইসরায়েল লক্ষ্যবস্তুতে আঘাত হানা শুরু করে। এরপর থেকে ইসরায়েলের সঙ্গে লেবানন সীমান্তে প্রায় প্রতিদিন গুলি বিনিময় ঘটনা ঘটে। চলতি মাসে দক্ষিণ লেবানন ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ সামরিক কমান্ডার নিহত হওয়ার পর ইসরায়েলে উত্তরাঞ্চল পরিস্থিতি আরো খারাপ হয়। হিজবুল্লাহ উত্তরে ইসরায়েলের শত শত রকেট ও বিস্ফোরক ড্রোন নিক্ষেপ করে প্রতিশোধ নেয়। এদিকে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ বুধবার এক বক্তব্যে বলেছেন, ইরান, ইরাক, সিরিয়া, ইয়েমেন অন্যান্য দেশের জঙ্গি নেতারা এর আগে হিজবুল্লাহকে সাহায্য করার জন্য কয়েক হাজার যোদ্ধা পাঠানোর প্রস্তাব দিয়েছে, কিন্তু তিনি বলেন এই গোষ্ঠীটির কাছে ইতিমধ্যে 1 লাখ যোদ্ধা রয়েছে। নাসরুল্লাহ বলেছেন, আমরা তাদের বলেছি আপনাদের ধন্যবাদ, কিন্তু আমাদের কাছে যে বিপুল সংখ্যক যোদ্ধা রয়েছে তাতে আমরা যথেষ্ট শক্তিশালী।
কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীর হামলা, দুই ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু কাশ্মীরে কুলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় দুই ভারতীয় সেনা নিহত হয়েছে। শনিবার আলাদা দুটি ঘটনায় তার প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। অপরদিকে সেনাদের ছোড়া গুলিতে সশস্ত্র গোষ্ঠী 4 সদস্য নিহত হয়েছেন, আরো 4 জন লুকিয়ে আছে বলে ধারণা করা হচ্ছে। এনডিটিভি জানায়, জম্মু কাশ্মীরের সন্ত্রাস বিরোধী অভিযান শুরুর পর সেনাদের লক্ষ্য করে হামলা চালানো হয়। সেনাদের কাছে নির্দিষ্ট তথ্য ছিল কুলগামের দুটি আলাদা বিভাগে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা লুকিয়ে আছে। নিহত দুইজনের মধ্যে একজনের মৃত্যু মদিগাম গ্রামে, সেখানে লক্ষ্য করে ব্যাপক গুলি চালানো হয়। অন্যদিকে সেনাদের অভিযান সেখানকার একটি বাড়িতে সশস্ত্র গোষ্ঠীর দুই সদস্য আটকা পড়েছেন। এ এলাকার হঠাৎ করেই বড় হামলার মুখে পড়ে যান সেনারা। আরেক সেনা নিহত হন কুলগ্রামে ফ্রি ছালে। সেখানে তোলা একটি ড্রোন ভিডিওতে দেখা গেছে একজনের মরদেহ পড়ে আছে, যেটি সশস্ত্র গোষ্ঠীর একজন সদস্য। এই এলাকায় এক সেনা নিহত হওয়ার পাশাপাশি আরেক সেনা আহত হয়েছেন। সশস্ত্র ওই গোষ্ঠীর তীব্র গোলাগুলির কারণে তাদের নিহত সদস্যদের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন সেনাবাহিনী। সূত্র পার্স টুডে। গাজায় জাতিসংঘের বিদ্যালয়ে ইসরায়েলি হামলায় নিহত 16। জাতিসংঘের একটি বিদ্যালয়ে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে অন্তত 16 জন নিহত, 50 জনের বেশি আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকের অবস্থা খুবই গুরুতর হয়, তাদের হসপিটালে ভর্তি করা হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার সরকারি তথ্য দপ্তর শনিবার এক বিবৃতিতে খবর জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, চলমান যুদ্ধের সময় জাতিসংঘের পরিচালিত এই বিদ্যালয়টি ফিলিস্তিনি উদ্বাস্তুদের আবাসস্থল হিসেবে ব্যবহার করে আসছিল। রয়টার্স জানায়, শনিবার মধ্য গাজায় নুসিয়াত শরণার্থী শিবিরের বাস্তুচ্যুত ফিলিস্তিন পরিবারের আশ্রয় নেওয়া একটি স্কুলে ইসরায়েলি হামলা হয়েছে। এতে কমপক্ষে 16 জন নিহত হয়েছে। ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই হবে, ইসলামী জিহাদ আন্দোলনের ঘোষণা। ফিলিস্তিনে ইসলামী জিহাদ আন্দোলন হুঁশিয়ার উচ্চারণ করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের পতন অনিবার্য, দখলদার এই শক্তির বিরুদ্ধে গাজার প্রতিরোধ সংগঠনগুলো শেষ বুলেট পর্যন্ত লড়াই করবে। ইসলামী জিহাদ আন্দোলন সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড মুখপাত্র আবু হামজা গতকাল এক বিবৃতিতে কথা বলেছেন। লেবাননে আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এই বিবৃতি প্রচার করেছেন। তিনি বলেছেন, শত্রুদের ভবিষ্যৎ হচ্ছে অনিবার্য পতন এবং এটি হচ্ছে কোরআনের ভাষ্য যার প্রতি আমরা দৃঢ় বিশ্বাস রাখি। আবু হামজা বলেছেন, যখন আমরা আমাদের শত্রুদের দখলদার বলে উল্লেখ করি তখন তার মানে দাঁড়ায় এই শত্রুর বিরুদ্ধে শেষ বুলেট পর্যন্ত লড়াই করতে হবে। গাজা উপত্যকায় যখন ইহুদিবাদী ইসরায়েলের সাথে হামাস জিহাদ আন্দোলনে সহ ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনগুলো লড়াই চলছে, তখন দখলদার পতনের ব্যাপারে এই বক্তব্য দিলেন আবু হামজা। সূত্র আরব নিউজের।
কোন কোন পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চায়, জানালো এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, পাশ্চাত্যের কোন শক্তি ইউক্রেনের সংঘাত সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত করতে উদ্যত, তবে তা সত্ত্বেও এ অঞ্চলে শান্তি ফিরে আসবে বলে তিনি আশা করেছেন। কাজাকিস্তানের আস্তানা শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনে যোগদান শেষে গতকাল দেশে ফেরার পথে বিমানের মধ্যে সাংবাদিকদের এসব কথা বলেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, দুঃখজনক হলেও সত্য, যে কোনো কোনো দেশ এবং এমন দৃষ্টিশক্তি পোষণ করা যা তৃতীয় বিশ্বযুদ্ধ করার পথকে সুগম করে দিয়েছে। ইউক্রেন পশ্চিমা দেশগুলো অব্যাহত অস্ত্র সরবরাহ সমালোচনা করে এরদোগান বলেছেন, পশ্চিমা অস্ত্র উৎপাদনকারী নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইউক্রেন এসব অস্ত্র সরবরাহ করেছে। তিনি বলেছেন, এটি নিশ্চিত যে অস্ত্র উৎপাদনকারীদের অর্থ প্রয়োজন এবং অস্ত্র বাজারি নিয়ন্ত্রণ পশ্চিমাদের হাতে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে মার্কিন আলোচনার প্রস্তাবে রাজি হামাস। ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাবে সম্মতি দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। শনিবার হামাসের একটি সিনিয়র সূত্র রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে চুক্তির প্রথম ইসরায়েলি সেনাপুরুষ জিম্মিদের মুক্তির কথা বলা হয়েছে। এই সম্মতির মাধ্যমে হামাস নেতা পরবর্তী গুরুত্বপূর্ণ একটি দাবি থেকে সরে এসেছেন। তারা এর আগে দাবি করেছিলেন যে কোনো চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতি অঙ্গীকার করতে হবে। এখন তারা 6 সপ্তাহের প্রথম ধাপে যুদ্ধবিরতি আলোচনা চালিয়ে যেতে রাজি বলে নাম প্রকাশ অনিচ্ছুক হামাস সূত্র জানিয়েছে। শান্তি প্রচেষ্টা আন্তর্জাতিক মধ্যস্থতাকারীর সঙ্গে ঘনিষ্ঠ একজন ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, এই প্রস্তাব যদি ইসরায়েল গ্রহণ করে তাহলে এটি একটি কাঠামোগত চুক্তির দিক দিয়ে যেতে পারে, যা গাজায় ইসরায়েল হামাসের মধ্যে 9 মাস ধরে যুদ্ধ অবসান ঘটতে পারে। সূত্র আরব নিউজের। আঞ্চলিক যে কোনো উত্তেজনা যুদ্ধবাজের বিরুদ্ধে কাজ করবে জানালেন হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী বাকেরি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে যে কোনো নতুন উত্তেজনা অবশ্যই যুদ্ধবাজদের জন্য ক্ষতিকর হবে। গতকাল হাঙ্গেরি পররাষ্ট্রমন্ত্রী বাণিজ্যিক পিটার সিজাতের সাথে আলাপকালে এ কথা বলেন। বাকেরি কানি বলেছেন, এই অঞ্চলে স্থিতিশীলতার পক্ষে এবং উত্তেজনা ছড়িয়ে পড়ার বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রয়োজন। তিনি আরো বলেছেন, ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সেনাদের অপরাধের ধারাবাহিকতা এবং লেবানন বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধের হুমকির কারণে মধ্যপ্রাচ্য অঞ্চল নতুন এক পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। ইরানের শীর্ষ কূটনৈতিক জোর দিয়ে বলেছেন, নতুন পরিস্থিতি প্রমাণ করেছে যে দখলদারদের টিকে থাকা অস্থিতিশীলতা ছড়িয়ে দেওয়ার উপর নির্ভর করে। ফোনালাপের এক পর্যায়ে আলী বাকেরি কানি ইউরোপীয় ইউনিয়ন হাঙ্গেরি রিটেটিং প্রসিডি হিসেবে দায়িত্ব নেওয়ার সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছেন। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের সেনা ক্যাম্পে ইরানের 200 রকেট হামলা তছনছ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থানগুলো লক্ষ্য করে 200টির বেশি রকেট হামলা চালিয়েছে। এদিকে ইরান থেকে কিছু রকেট হামলা চালিয়েছে ইসরায়েলে। হিজবুল্লাহ একটি সূত্র আল জাজিরাকে এ তথ্য নিশ্চিত করেছেন। হিজবুল্লাহ পক্ষ থেকে বলা হয়, গতকাল বুধবার জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ নিমাহ নাসিরকে হত্যার জবাবে তারা এই রকেট হামলা শুরু করেছে। হিজবুল্লাহ এই হামলার পর লেবানন সীমান্ত উত্তেজনা বেড়েছে। লেবানন হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে বড় ধরনের সংঘাতের আশঙ্কা রয়েছে। হিজবুল্লাহ কমান্ডার নাসির হাজ্জু আবু নিমাহ নামে পরিচিত। গত 9 মাসে লেবানন ইসরায়েল সীমান্ত লড়াই হিজবুল্লাহ নিহত হয় তৃতীয় সর্বোচ্চ নেতা হলেন তিনি। হিজবুল্লাহ ইসরায়েল মধ্যে উত্তেজনা বৃদ্ধি ও কথার লড়াই মধ্যেই হামলার ঘটনা ঘটেছে। সূত্র পার্স টুডে।